Hello friends, good morning. আর এই যে আজকে চিকেন বানাচ্ছি, আর রান্নাটা তাড়াতাড়ি করে নেবো। শুধু চিকেন ভাত আর হচ্ছে আলু ভাজা করব, এই হবে আজকে আমার রান্নার রেসিপি। আর স্নান টান সব করা হয়ে গেছে, ঠাকুরকে সেবা দেবো, দিয়ে এবার খাওয়া দাওয়া করবো। আর এই যে রান্নাঘরে আর একটু কাজ বাকি ছিল, সেটা করলাম। জানো তো বন্ধুরা, সারাদিনই কাজ করতে হয়, এটা ওটা সবই কাজ করতে হয়। আর কাজ সারার পর ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করার পর এই রান্না করতে এসেছি। রান্না করা হয়ে গেছে, খাওয়া দাওয়া সব মিটে দিয়ে তারপর এই যে বেড়াতে বেরিয়েছি জানো তো বন্ধুরা। এই দেখো আমাদের গ্রামের রাস্তাঘাট আর গ্রামের সুন্দর শান্ত পরিবেশ দেখো, শুধু গাছপালা। জানো তো গ্রামে থাকি তো আমি, আর আমাদের এখানে কলা বাগান, আম বাগান এইসব আছে, বাগানের দেশ। বিকেলবেলা একটুখানি বেড়াতে বেরোই মাঝে মাঝে, বাড়িতে তো সবসময় কাজ করি, বোর হয়ে যায় জানো তো বন্ধুরা। ওই জন্য আমার একটা ভাইজির সঙ্গে আমি বেড়াতে বেরিয়েছি। এই দেখো আমার ভাইজি। আর একটু নিরিবিলি রাস্তা, অল্প লোক, ওই একটা করে গ্রাম, তারপর সব বাগান। যে লোকালিটি খুব বেশি নয়, কোনো বসতি অঞ্চল নয় আমাদের এখানটা। আর খুব ভালো লাগে এইদিকে বেড়াতে জানো তো বন্ধুরা। তোমরা যদি গ্রামে আসো, যারা গ্রামে থাকো তারা তো গ্রামের পরিবেশ দেখতে পাও, আর যারা শহরে থাকো তারা তো গ্রামের পরিবেশ অত দেখতে পাও না। আর শহর গ্রাম সবই সুন্দর জানো তো। আমাদের যেমন গ্রামটা সুন্দর, তোমাদের তেমন শহরটাও সুন্দর, সব কিছু আছে, সব কিছু দেখা। শহরটাকেও দেখতে হয় আবার গ্রামটাকেও দেখতে হয়, দুটোই সমান আমার কাছে জানো তো বন্ধুরা। আর এই যে বেড়াতে বেরিয়েছি, আর কত লোকজন কম দেখেছো, বেশ ঠান্ডা নিরিবিলি না, আমার খুব ভালো লাগে। অনেক দিন পর পর বেরোই অবশ্য, কিন্তু কালকেও বেরিয়েছিলাম, আজকেও বেরিয়েছিলাম বেড়াতে জানো তো বন্ধুরা। আর এই যে একটা বাচ্চা, বাচ্চাটা কিউট না, পাশেই ছিল, রাস্তার পাশে ওরা বেড়াচ্ছিল। আর একটা রিল বানাতে ইচ্ছা করছিলো, সেই জন্য রিল বানালাম। আর তোমাদের দেখো চারিপাশে সব বাগান কেমন, দেখো প্লিজ বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে please, please support me friends. দেখতে থাকো ব্লগটা, গ্রামের চারদিকের পরিবেশ।
সব দেখে তারপর আবার বাড়ি যাব। সবসময় তো কাজ জানো তো। আর এখন বাজে প্রায় এই পৌনে ছটা মতো বাজে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। এখন খুব ছোটোবেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা। এই এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, ছোটোবেলা, তারপরে অক্টোবর আসবে, পুজো তো সামনে চলে এসছে। কি আনন্দ লাগছে না এখন থেকে, দারুণ লাগছে, দারুণ লাগছে। শপিং করতে হবে, নানা রকম নিজেকে প্রস্তুতি করতে হবে।